বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি ঢেউটিন। আর এই ঢেউটিনটার মার্কেটে অনেক চাহিদা রয়েছে এবং সেই টিনটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আর এটার প্রাইস সম্পর্কে আপনারা এদিকে একটু ধারণা দিব, যাতে আপনারা মার্কেট থেকে ভালো দামে আপনারা কিনতে পারেন। আর দেখাবো সেটা হলো, আপনারা দেখেন, এটা হলো জাপানি ঢেউটিন। এটা জাপানি ঢেউটিন, যাকে বলে ডলফিন, মার্কেটে ডলফিন বলে, সেই ঢেউটিনটা আপনাদের দেখাবো। এগুলো শিটই আসে জাপানের থেকে এবং এর নিকেলটা দেখেন খুবই সুন্দর এবং এই ঢেউটিনটার মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন। আর এই ঢেউটিনটা আপনার মার্কেট থেকে পেয়ে যাবেন। এই দেখেন এখানে বিএসটিআই স্বাক্ষর দেওয়া এবং এটা হলো জাপানি ঢেউটিনের 360 mm এর একটি ঢেউটিন। এটা 360-এর একটা ঢেউটিন। এর অনেক প্রকার আছে, 260, 420, 480 এরকম ধরনের একটা নাম্বার থাকে। আর এটা হলো 360 আপনাদের দেখাচ্ছি, যাতে এই ঝিনটা কলম খুবই মজবুত। এই টিনটা আপনারা চালে দিতে পারবেন এবং বেড়ায়ও আপনারা দিতে পারবেন। আর এই টিনটার নিকেল খুবই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে নিকেলটা কত ভালো। এবং এই ঢেউটিনটা দিয়ে যেহেতু আপনাদেরকে দেখালাম 360 mm এর একটি ঢেউটিন, এই ঢেউটিন দিয়ে আপনারা চালেও দিতে পারেন, আপনার বেড়াও দিতে পারবেন। এটা কলম অনেকই জব্দ, খুবই জব্দ, ঠিক আছে, এটা আপনারা দিতে পারবেন। আর এখানে দেখেন মেটাল রয়েছে জাপান। এই শিটগুলো আসে বাইরের থেকে আর বাংলাদেশে ঢেউ হয় এবং সাফ হয়। আর এই ঢেউটিনটা আপনারা ঢেউটিন কেনার টাইমে আপনারা তো জানেন যে কয় পিচে এক বান হয়, 6 ফুটে 12 পিচ, 7 ফুটে 10 পিচ, 8 ফুটে 9 পিচ এবং 7 ফুটে 10 পিচে ভান। আর এখানে দেখেন এখানে আছে 8 ফুট, 9 ফুট এবং 10 ফুটের একটা ঢেউটিন। এখানে আছে এগুলো হলো 7 ফুটের, সব 360 mm এর, যাকে ডলফিন ঢেউটিন বলে, সবাই বলে ডলফিন। এগুলো খুবই ভালো মানের টিন, আপনারা এই টিনটা আপনারা ইউজ করতে পারেন আপনাদের ঘরের বা বেড়ার জন্য আপনারা। আর মার্কেটে আপনারা এই ঢেউটিনটা আপনারা পেয়ে যাবেন 4300-400 টাকার মধ্যে আপনারা এই ঢেউটিনটা পেয়ে যাবেন। বেশি চাইবে তারপরে আপনারা 4500-র ভিতরে আপনারা ঢেউটিনটা কেনার জন্য আপনারা ট্রাই করবেন। আপনারা দোকানদারের সাথে দরদার কমরে আপনারা 4500 টাকার মধ্যে আপনারা কিনতে পেয়ে যাবেন। 4400, 4300, 4400 আপনারা পেয়ে যাবেন এই ঢেউটিনটা। এটা কারণ খুবই ভালো মানের টিন, আপনার এটা দিয়ে আপনার ঘরে বা বেড়ার কাজে আপনারা ইউজ করতে পারবেন। আজকে দেখালাম 360 mm এর একটা জাপানি ঢেউটিন। আর ধন্যবাদ, ভালো লাগলে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।